Mithun চক্রবর্তীকে যদি পুরস্কারটা না দিত, আমি তীব্র প্রতিবাদ করতাম। এত বড় একটা রাজনৈতিক প্যাকেজ যে আপনি আসুন, আপনি বিজেপির হয়ে নামুন, আপনাকে আমরা এগুলো দেব, এটা যদি না দিত তার থেকে বড় অবিচার হতে পারত না। তখন আমরা বলতাম we want justice, যে একজন অভিনেতাকে পুরস্কার দেব, সম্মান দেব, আপনি দয়া করে বিজেপির হয়ে নামুন। ফলে এটা থেকে যদি বিজেপি সরে যেত, লোকটা কি করেনি? সারদা অ্যালকেমিস্ট না হয় একটু ধামাচাপা দিতে হয়েছে, কিন্তু তারপরে রাজ্যসভার সিট ছেড়ে গিয়ে বিজেপিতে জয়েন করে এখানে এসে তৃণমূলের বিরুদ্ধে কুৎসা করা, যা যা করার করেছেন। উনি নিঃসন্দেহে বড় শিল্পী, অভিনয় নিয়ে কোথাও কোনো সম্পর্ক মানে প্রশ্ন নেই। ওনার জন্য অতীতে প্রণব মুখোপাধ্যায় পদ্মশ্রীর চেষ্টা করেছিলেন। উনি ভালো অভিনেতা এবং অভিনেতা হিসেবে নিশ্চিতভাবে প্রভাব প্রতিম বলেই মমতা বন্দ্যোপাধ্যায় তাকে রাজ্যসভায় পাঠিয়েছিলেন। কিন্তু তাকে আমরা যেটুকু শুনেছি বিজেপির ভেতর থেকেই, যে তাকে যে আমরা আরো সম্মান দেব আসুন, এটা না দিলে কথার খেলাপ হয়ে যেত, হতে পারে না। ফলে তখন আমরাও এর প্রতিবাদ করতাম। ফলে বিজেপি কথা রেখেছে, উনি এসছেন, বিজেপির হয়ে কুৎসা করেছেন, ওনাকে সম্মান দিয়েছে, বলো।